নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আমাদের গাছের জন্য কতটা ভূমিকা। বন্ধুরা, একটি গাছ তার কিন্তু যে খাবারগুলোর ভীষণ দরকার সেটা হচ্ছে nitrogen, phosphorus, calcium, potassium, magnesium, এগুলো কিন্তু প্রত্যেকটি দরকার। যখনই একটা ঘাটতি হবে আপনাদের গাছের কিন্তু অনেক সমস্যা দেখা দেবে। এই ক্যালসিয়াম দূর করতে পারে আমাদের একটা ফেলে দেওয়া জিনিস রান্নাঘরের, সেটা হচ্ছে ডিমের খোসা। এই ডিমের খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট। আমাদের গাছে যখন ক্যালসিয়ামের অভাব হয় তখন দেখবেন ফুল ও ফলের মান অনেকটা কমে যায় এবং সেই শিকড়ের বৃদ্ধিটা বাধা সৃষ্টি করে, গাছের গ্রোথটা থমকে যায়। পাতার মধ্যে দেখবেন পাতাগুলো আমাদের অনেকটা ছোট হয়ে যায় এবং ফুলের সাইজটাও ছোট হয়ে যায়। সেই জন্য আজকে আমি 7টা যে ব্যবহার নিয়ে এসেছি ডিমের খোসার, সেটা যদি বন্ধুরা আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের যে সমস্ত গাছের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, শুধু যে আমাদের ফুল গাছের ক্ষেত্রে নয়, ফল গাছের ক্ষেত্রেও যে দেখা দিচ্ছে সমস্যাগুলো, সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এই ডিমের খোসাকে আমি ভালো করে চূর্ণ করে নিয়েছি। এটা চূর্ণ আমাদের করতেই হবে, তবে মাটির সাথে কিন্তু মিশতে খুব সহজেই মিশে যাবে এবং খাবারটা গাছ কিন্তু দ্রুত গ্রহণ করতে পারবে। প্রথম যে উপায়টা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে, আমরা যখন কম্পোস্ট বানাই বন্ধুরা, আপনারা কি করবেন, এই কম্পোস্টের মধ্যে এক মুঠো ডিমের যে খোসার চূর্ণটা সেটা কিন্তু দিয়ে দেবেন। দেখবেন আমাদের যে কম্পোস্ট সেটা দ্রুত হবে তৈরি, তার সাথে গাছ কিন্তু একটা ভরপুর ভিটামিনযুক্ত খাবার কিন্তু সে পেয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার জন্য এই ডিমের খোসাতে গাছ যখন এই খাবারটা পাবে, আপনারা কম্পোস্টটা তৈরি করার পর এক মুঠো করে গাছে দেবেন, গাছ দেখবেন আপনার দ্রুত হেলদি হবে এবং গাছের বৃদ্ধিটাও দ্রুত হবে। দ্বিতীয় নাম্বার ব্যবহার যেটা আমরা করব সেটা হচ্ছে, আমরা যে গাছ বসাই যখন নতুন চারা গাছ কিনে নিয়ে এসে, অনেক সময় আমাদের জল জমে গাছের শিকড়ে ফাঙ্গাস ধরে যায়, গাছটা মারা যায়। বন্ধুরা, আপনারা কি করবেন, এই ডিমের খোসাগুলোকে ঠিক আধ ভাঙা করবেন, করে এইভাবে খোলামকুচিটা দেওয়ার পর রেখে দেবেন, মাটি দিয়ে গাছ বসিয়ে দেবেন। দেখবেন আপনাদের একটি গাছও মারা যাবে না, খুব সহজেই জলটা নিচ দিয়ে পাশ হয়ে যাবে। আর বন্ধুরা, আমরা তো জানি জল যত নিচ দিয়ে দ্রুত পাশ হবে আমাদের গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না।
যে টবে আমাদের জল জমে সেই গাছই আমাদের কিন্তু মারা যায়। এইভাবে আপনারা গাছ বসাবেন, যে কোনো গাছ, ফুল গাছ হোক ফল গাছ হোক, একটি গাছে চারা গাছও আপনাদের মারা যাবে না। তৃতীয় ব্যবহারটা কি করবেন, আমরা অনেক সময় বীজ রোপণ করি, সেই বীজটা আমাদের অঙ্কুরিত হওয়ার আগেই কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা কি করবেন, এই ডিমের খোসার মধ্যে যে কোনো বীজ, ফুল গাছ ফল গাছের বীজ দিয়ে রেখে দেবেন একেবারে ছাওয়াযুক্ত জায়গায়। দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যেই আপনার চারা গাছ রোপণ হয়ে যাবে। এই যে চারা গাছটি লেবু চারা বেরিয়েছে আমার। এইভাবে আপনারা যখন গাছ বীজ বসাবেন, বসিয়ে দেবেন, দেখবেন খুব দ্রুত আপনার চারা গাছ বের হয়ে যাবে। চতুর্থ যে ব্যবহারটা আমি করব সেটা হচ্ছে শামুকের উপদ্রব, বিশেষ করে বর্ষার সময়। সেটা যদি মাটিতে আপনার বাগানে গাছ থাকে, এই যে বড় শামুকগুলো ভীষণ উপদ্রব শুরু করে দেয় এবং ছোট যে কেন্নগুলো সেটা আমাদের ছাদ বাগানে ভীষণ ক্ষতি করে। কি করবেন আপনারা, ডিমের খোসাগুলোকে আধ ভাঙা করে টবে মাটির উপরে চারিদিকে ছড়িয়ে রেখে দেবেন। তাহলে কি হবে, এই যে কেন্ন এক ধরনের নরম যে পোকা, সেটা এই যে ডিমের খোসাতে যখন বাঁধবে গায়ে, তখন কিন্তু সে চলে যাবে, সে টব থেকেও চলে যাবে এবং নতুন করে টবে আসতেও বাধা পাবে। এইভাবে আপনারা অবশ্যই রেখে দেবেন। আমি পঞ্চম যে ব্যবহারটা করেছি সেটা হচ্ছে ডিম সিদ্ধ জল। সেই জলটা আমরা অনেক সময় ফেলে দিই। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর কিন্তু আপনারা একেবারেই ফেলে দেবেন না। আমি এখানে ডিমটা সিদ্ধ করছি, সেই জলটাকে ঠান্ডা করব, করে এক গ্লাস করে আপনারা ঠিক সপ্তাহে একদিন দিয়ে দেবেন। যে গাছগুলো বিশেষ করে আপনার ঝিমিয়ে আছে, কিছুতেই বৃদ্ধি হচ্ছে না, কিংবা পাতা ছোট হয়ে গেছে, ফুলের সাইজটা ছোট আসছে, সেই সমস্ত গাছে আপনারা ব্যবহার করবেন। ভরপুর ক্যালসিয়াম, গাছ এতটাই দ্রুত বৃদ্ধি হবে এই ডিম সিদ্ধ করা জলটা মধ্যে আছে প্রচুর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তার শিকড়টা দ্রুত বৃদ্ধি করবে এই খাবারটা যখন গাছ পাবে, এবং মাটির যে অ্যাসিডিক ভাব সেটাও দূর করবে, মাটির পিএইচ লেভেলটা অনেকটা কমিয়ে দেয়। বাগানের জন্য ক্যালসিয়ামের ভূমিকা কিন্তু বিশাল দরকার। আমি যে পরের যে ব্যবহারটা দেখাচ্ছি, আমি রেখেছি এখানে কলার খোসাটাকে ভালো করে আমি চূর্ণ করে নিয়েছি। তারপর যেটা দিলাম সেটা চা পাতা এবং ডিমের খোসা, তার সাথে 1 চামচ হলুদ। এই চারটি উপাদানকে ভালো করে মিশিয়ে নেবেন। যে সমস্ত গাছ আপনার একেবারেই থমকে পড়ে আছে, তার কাণ্ড শাখা প্রশাখা কোনোভাবেই বার হচ্ছে না, নতুন কোনো শাখা প্রশাখা গাছে আসছে না, ঝিমিয়ে পড়া গাছকে আপনার একেবারে তরতাজা করে দেবে এই খাবারটা। মাসে আপনারা দুইবার এই খাবারটা দেবেন, দেখবেন আপনাদের গাছ যেমন হেলদি হবে তেমনই শাখা প্রশাখা আসবে নতুন নতুন এবং কাণ্ডটাকে তার মজবুত করবে। আমাদের একটি গাছ যত কাণ্ড মজবুত থাকবে, শিকড় মজবুত থাকবে, আমাদের গাছ কিন্তু তত বৃদ্ধি হবে এবং ভালো থাকবে, তার সাথে ঝাড় হবে। এইভাবে আমি কি করেছি বন্ধুরা, ভালো করে খাবারটা দিয়ে মাটির নিচে একটু নামিয়ে দেবেন, ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ এটা ডিকম্পোস্ট হবে। জল দিয়ে রেখে দেবেন, ডিকম্পোস্ট আস্তে আস্তে ধীরে ধীরে যে হওয়ার পর শিকড়ে যাবে, শিকড় থেকে কিন্তু গাছে পৌঁছে দেবে এই খাবারটা। এইভাবে বন্ধুরা আপনারা ক্যালসিয়ামের অভাব পূরণ করুন ডিমের খোসা দিয়ে, আর গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।